কোরবানির পশুর চামড়া সংগ্রহ করতে প্রস্তুত সাভারের ট্যানারি পল্লী। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, চামড়া সংগ্রহে সাভারের ট্যানারি পল্লীর প্রস্তুতির সবশেষ জানাবেন।
কোরবানি ঈদ ঘিরেই কিন্তু সারা বছর যে পরিমাণ চামড়া সংগ্রহ করা হয় তার প্রায় ৬০% চামড়া সংগ্রহ করা হয় এই কোরবানি ঈদ মৌসুমে। Bangladesh এর যেসব অঞ্চলে কোরবানির পশুগুলো কোরবানি করা হয় সেইগুলোর মধ্যে গরু সহ অন্যান্য যেসব গবাদি পশু থাকে সেই চামড়াগুলো তারা এই কোরবানির সিজনেই অন্তত ৬০% সংগ্রহ করে, বাকি যে ৪০% সেটা সারা বছর ধরে তারা সংগ্রহ করে থাকেন। এবং এই সময়টাতে কিন্তু এই ট্যানারি শিল্প এলাকাটা খুবই ব্যস্ততম সময় পার করে। যদিও এই মুহূর্তে যদি একটু দেখাই যে ট্যানারি কারখানাগুলো কিন্তু এখন যেই নীরবতা রয়েছে, ঠিক আর একদিন পরে এখানে যখন কাঁচা চামড়াগুলো ঢোকা শুরু হবে সেই সময় কিন্তু এই পরিবেশটা সম্পূর্ণ বদলে যাবে। এখানে তখন কর্মমুখর একটি পরিবেশ সৃষ্টি হবে। এই পর্যন্ত আমরা ট্যানারি মালিক পক্ষের সাথে কথা বলেছি, তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোরবানি ঈদ সামনে রেখে তাদের যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার তার সবকিছুই তারা গ্রহণ করেছেন। চামড়া সংরক্ষণ এবং সংগ্রহের জন্য তাদের যে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ সহ যে পরিমাণ লবণ লাগে সেটিও তারা ইতিমধ্যে মজুত করে ফেলেছেন। এই মুহূর্তে কিন্তু ওই যে দেখতেই পাচ্ছেন আপনারা যে লবণের বস্তাগুলো তারা থরে থরে সাজিয়ে তাদের কাজের জন্য প্রস্তুত করে নিচ্ছেন। তবে ট্যানারি মালিকদের যে সংগঠন রয়েছেন বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন, তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই সাম্প্রতিক সময়ে লবণের দাম কিছুটা বেড়ে যাওয়ায় তারা এই খাতটিতে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছেন। পাশাপাশি তারা আরও একটি বিষয়ে জোর দাবি তুলে জানিয়েছেন যে সম্প্রতি সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন যে দেশের কাঁচা চামড়াগুলো রপ্তানি করা হবে, সেই ক্ষেত্রে ট্যানারি অ্যাসোসিয়েশনের লোকজন এবং ট্যানারি সংশ্লিষ্টরা বলছেন যে এর ফলে আসলে দেশের চামড়া সংকট হতে পারে, তাতে এই শিল্পের কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই দিকটি বাদ দিলে আসলে বলতে পারি যে ট্যানারিতে চামড়া সংগ্রহ এবং সংরক্ষণের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি গ্রহণ করেছেন এখানকার মালিকরা।
ধন্যবাদ শফি আপনাকে।